হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হলো সরস্বতী পুজো, তা আমরা দেখো সরস্বতী পুজো দিতে বেরিয়ে গেছি। এখানে পুজো হয়ে গেছে কমপ্লিট। তারপরে পুজো টুজো দিয়ে আমরা এক জায়গায় ঘুরতে যাব। যে আন্টিদের বাড়ি পুজো দিতে গেছিলাম, সেই আন্টিদের ছাদের উপরে কত ফুল গাছ লাগিয়েছে, দেখো সুন্দর লাগছে, তাই জন্য তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। তোমাদেরকে বলেছিলাম আমরা ঘুরতে যাব, আমরা চলে এসেছি একটা মন্দিরে। তো দেখো চারিপাশে কত সুন্দর লাগছে, চলো চারিপাশটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। আজকে যেহেতু সরস্বতী পুজো, তাই দেখো কত প্রচুর প্রচুর লোক হয়েছে। আর মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, চারিপাশে এত সুন্দর লাগছে তো বলার মতো নাই। এই মন্দিরটার নাম হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। মন্দিরটা এত সুন্দর, ভিতরটা এত সুন্দর বলার মতো না। যেহেতু ভিডিও করা বন্ধ ছিল, তাও আমি যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করেছি, ততটুকু তোমরা দেখতে থাকো। এইটা হচ্ছে মন্দিরের মেন গেট। দেখো সবাই উঠছে কত সুন্দর লাইন দিয়ে। আর তারপরে ভিডিও করা তো বন্ধ ছিল, এই যে ভিতরটা একটু আমি ভিডিও করেছিলাম। এই মন্দিরের ভিতরে কিন্তু ঠাকুর আছে, এত সুন্দর দেখতে, তাই জন্যেই সোনার ঠাকুর আছে, তাই জন্যেই ভিডিও করা অফ ছিল। আমি তাও ওই মুখের দ্বার পর্যন্ত একটু ভিডিও করলাম, যেটুকু ভিডিও করেছিলাম সেটুকু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এই তো বাবু।
তারপরে আমরা মন্দিরের ভিতর থেকে বাড়ি একটু ফটো তুলে নিলাম, যে দেখতে পাচ্ছ আমি ফটো তুলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে সন্ধে হয়ে গেছিলো, মন্দিরের লাইটগুলোও জ্বেলে দিয়েছিল। মন্দিরের লাইটগুলো দেখো জ্বেলে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে দেখো সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।